একটি বক কোনো এক জলাশয়ের ধারে বাস করত আর জলাশয়ের মাছ খেয়ে দিন কাটত বৃদ্ধ বয়সে যখন তার মাছ শিকারের শক্তি থাকলো না তখন মনে মনে ভাবলো এবার কৌশলে শিকার করতে হবে একদিন খুব ভরা নিয়ে ধারে গিয়ে বসলো তার মুখ দেখে এক দয়ার হলো সে জিজ্ঞেস করলো কি ভাই তোমাকে ভীষণ দেখাচ্ছে কেন বক দীর্ঘশ্বাস সেরে বললো কি বলবো ভাই আজ দুজনই শিকারীকে আলাপ আলোচনা করতে দেখলাম তাদের একজন বললো জলাশয়টিতে অনেক মাছ আছে চলো আমরা জাল দিয়ে মাছগুলো ধরে নিয়ে যাই অন্যজন বললো না তার আগে চারিদিকে জাল দিয়ে ঘিরে ফেলতে হবে পরে সুযোগ মতো ধীরে ধীরে নিলেই চলবে এসব কথা শুনে আমি খুব ব্যথিত হয়েছি যদি সব মাছ ধরে নিয়ে যায় তাহলে আমার কি উপায় হবে এদের উপর আমার জীবন জীবিকা নির্ভরশীল এতদিন এখানে থাকতাম এখন বাকি জীবনে বুড়ো বয়সে কোথায় যাব কাকরা এ কথা শুনে সব মাছকে খবর দিল ওরা শুনে হাই হাই করতে শুরু করলো এবং বকের নিকট এসে বিপদ থেকে রক্ষা পাওয়ার উপায় জানতে চাইল বক বিজ্ঞের মতন মাথা নেড়ে বলল কাছেই খুব বড় একটা নদী আছে আমি তোমাদেরকে এতটুকু সাহায্য করতে পারি যে প্রতিদিন কিছু কিছু মাছকে সেখানে পৌঁছে দিবে মাছেরা পরামর্শ শুনে খুব খুশি হলো এমনি করে বক কৌশলে মাছ ধরে খেতে আরম্ভ করলো এভাবে কিছুদিন খাওয়ার পর কাঁকড়ার একদিন সে নদী দেখার স্বাদ জাগলো বকের পিঠে চড়ে সে নদীর উদ্দেশ্যে যাত্রা করলো দূর থেকে মাছের হাড়ের স্তূপ দেখে সে বকের কৌশল বুঝতে পারলো তখন তার মনে পড়লো জ্ঞানীরা বলেছে শত্রুরা যখন তোমার অধীনে থাকে তখনই তাকে শেষ করে দাও তাতে যদি সফল হও কেমন পর্যন্ত তোমার নাম থাকবে আর মারা গেলেও বেজ হাত থেকে রক্ষা পাবে কাঁকড়া বুদ্ধি করে বকের গলা চেপে ধরলো বৃদ্ধ বক কিছুক্ষণ ছটফট করে মারা গেল যে অন্যের জন্য খুব খনন করে সে তাতেই নিপতিত হয় এটাই বাস্তব